আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী ভাই বোনেরা, আমি তোমাদের সাথে রয়েছি জুবাইর হোসেন। বর্তমানে পড়াশোনা করতেছি দেশের প্রথম বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংলিশ ডিপার্টমেন্টে। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 2026 সালে যে ভর্তি পরীক্ষাটা নিয়েছে, সেই ভর্তি পরীক্ষা তোমরা এবি ইউনিটের আন্ডারে অংশগ্রহণ করেছো। সো এই দুইটা ইউনিটের আন্ডারে অংশগ্রহণ করার পর তোমাদের বিভিন্ন বিষয়ে প্রশ্ন জাগতেছে, সেটা হচ্ছে যে আমি 80টা এমসিকিউ এর ভিতরে 30টা 32টা কিংবা সেখানে 40টা এমসিকিউ কারেক্ট করেছি, সো আমার সাস্টে চান্স হবে কিনা, কিংবা এবারে সাস্টে কাটমার্ক কত হতে পারে, বিভিন্ন বিষয় কিন্তু তোমাদের মনে ঘোরাফেরা করতেছে। সো তোমরা যারা আমাকে ইন্ডিভিজুয়ালি জিজ্ঞেস করেছো কিংবা বিভিন্ন ভিডিওর কমেন্টে কমেন্ট করতেছো, আমার সম্ভব না এভাবে ইন্ডিভিজুয়ালি উত্তর দেওয়া। আমি চিন্তা করেছি যে কালেকটিভলি একটা ভিডিও বানিয়ে সেটা তোমাদের সরবরাহ করার জন্য। সো আজকের ভিডিওতে আমি যে বিষয়গুলো আলোচনা করব সেগুলো হচ্ছে 2026 সালে সাস্টে অনুষ্ঠিত হওয়া বি ইউনিটের তোমার কাট মার্ক কত হবে, পাস মার্ক কত, এবং কত পেলে শিওর চান্স হবে, আর কত পেলে এবার টপ 100-এর ভিতরে থাকা যাবে, আর যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের মার্কটাই কত হবে। তো চলো শুরু করি। ভর্তি পরীক্ষা বসার পর তোমার চান্স নিশ্চয়নের প্রাথমিক ধাপ হিসাবে আমি যেটাকে বিবেচনা করতেছি সেটা হচ্ছে পাস অথবা ফেল। সো তুমি SUST ভর্তি পরীক্ষায় তখনই পাস করবা যখন কিনা SUST ভর্তি পরীক্ষার যে মার্ক ডিস্ট্রিবিউশনটা আছে টোটাল 100-এর ভিতরে যদি তুমি 40 মার্কস পাও, তবে তুমি SUST 2026 সালে ভর্তি পরীক্ষা বি ইউনিটে উত্তীর্ণ হয়েছ। মেরিট লিস্ট প্রকাশের কথাটা হচ্ছে পরবর্তীতে, এটা SUST ভর্তি পরীক্ষার কমিটি তাদের সুবিধা অনুযায়ী বিবেচনা করবে। হতে পারে যদি তারা মনে করে যে এই 40 যে শিক্ষার্থীটা পেয়েছে তাকে রাখা উচিত, প্রকাশ করা যায়, তবে মেরিট লিস্টে তোমার নামটা আসতে পারে কিংবা নাও আসতে পারে। সো তুমি কিন্তু SUST ভর্তি পরীক্ষায় কোয়ালিফাই। পাশ করার পরবর্তীতে তোমার যে চান্স হবে কি না সেটা জানা উচিত। তো দেখো, আমার হাতে যেহেতু সময় নেই, আমি ডাইরেক্টলি বলে দিতে চেষ্টা করব। তো এখানে তোমরা দেখতেই পারতেছো যে শিওর চান্স। তো শিওর চান্সের ক্ষেত্রে যে সকল শিক্ষার্থী 80টা এমসিকিউ এর ভিতরে 35 থেকে 40 এমসিকিউ কারেক্ট করতে পেরেছ, তাদের সাস্টে শিওর চান্স হবে। তোমার নাম তো মেরিট লিস্টে আসবে আসবে, সেখানে তুমি শিওর চান্স পাবা। একই সাথে যারা টপ 100-এর ভিতরে থাকবা তাদের তোমার মার্কের রেঞ্জটা হচ্ছে 40 থেকে 50।
এই রেঞ্জের ভিতরে যারা তোমার 80টা এমসিকিউ এর ভিতরে কারেক্ট করতে পেরেছো তারা টপ 100-এর ভিতরে থাকবা। সো এই 100-এর ভিতর থেকেই হয়তো তোমার ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। যদি ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তবে তাদের মার্ক রেঞ্জটা কেমন হতে পারে? সো যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের মার্কের রেঞ্জটা হবে তোমার 50 থেকে 53। সেটা হতে পারে যে স্টুডেন্টটা 50 পেয়েছে সে হতে পারে সাস্টে বি ইউনিটে ফার্স্ট, কিংবা যে স্টুডেন্টটা 53 পেয়েছে সেই স্টুডেন্টটা হতে পারে সাস্টে বি ইউনিটে ফার্স্ট। আরেকটা বিষয় তোমাদের জানা উচিত যে সাস্টে কিন্তু তিনটা ইউনিট এ বি সি ইউনিটের আন্ডারে কিন্তু ফলাফলটা প্রকাশ পাবে। সো তুমি যে ইউনিটের আন্ডারে হও না কেন, তোমার মার্ক যদি এই রেঞ্জের ভিতরে থাকে তবে তুমি SUST বি ইউনিটে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। এই হচ্ছে তিনটা ইনফরমেশন যেগুলা কিনা আমি তোমাদের আইডিয়া দিয়েছি উইদাউট জিপিএ। যদি জিপিএ সহ হয় 100-র ভিতরে তবে কেমন হতে পারে, চলো এটাও আইডিয়া নেই। সো 35 to 40-র ভিতরে যদি 20 যোগ করা হয় তাহলে হবে 55 to হচ্ছে 60। এটা হচ্ছে শিওর চান্স। একইভাবে টপ 100-এর ভিতরে তোমরা এটা যোগ করে নিও। আর ফার্স্ট সেকেন্ড থার্ডের ক্ষেত্রে আমি যদি 20 যোগ করি তাহলে হবে 72 হচ্ছে 73। এই মার্কস রেঞ্জের ভিতরে যাদের মার্কসটা থাকবে তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। এটা হচ্ছে 100-এর ভিতরে, ঠিক আছে? তো পরবর্তীতে হচ্ছে যে তাহলে কাট মার্ক কেমন হতে পারে। দেখো সাস্টের ক্ষেত্রে কাট মার্ক কত হবে এটা শিওরলি কিন্তু বলা যাবে না, কারণ SUST বি ইউনিটের আন্ডারে যে ডিপার্টমেন্টগুলো রয়েছে সেই ডিপার্টমেন্টে তোমার আনুপাতিক হারে এই যে এ বি সি ইউনিটে আসনগুলো বন্টন করা হবে। সো এক এক ডিপার্টমেন্টে কিন্তু এক এক কাটমার্ক হতে পারে। সো যেটাই হোক না কেন, আমি SUST ভর্তি পরীক্ষা কমিটি পাশাপাশি আমার অভিজ্ঞতার আলোকে এই মার্কের ভিতর থেকে আমি তোমাদের জন্য কাটমার্ক 2026 সালে ধরেছি 53। যাদের মার্কস টোটাল 100-এর ভিতরে 53 থাকবে তারা SUST বি ইউনিটে যে ডিপার্টমেন্টগুলো আছে সেই ডিপার্টমেন্টগুলোতে ভর্তি হইতে পারবো। সেটা হতে পারে ফার্স্ট কল, সেকেন্ড কল কিংবা থার্ড কল। যদি SUST আরো কোনো ডাকে তবে তুমি একটা না একটা সাবজেক্ট পাবা। এখন যাদের টোটাল মার্ক হচ্ছে তোমার এই 53 থেকে কম, অর্থাৎ 50, তারা কি আশাহত হয়ে যাবা? আশাহত হওয়ার কারণ নাই। মনে করো তোমার মার্ক হচ্ছে 50, তাই না?
50 মার্কস। সো তুমি কি সাস্টে একটা সাবজেক্ট পেতে পারো না ডিপার্টমেন্টে? হ্যাঁ, পেতে পারো। এখানে এই বিষয়টা তোমাকে একটু বুঝতে হবে যে দেখো, সাস্টের যে রয়্যাল ডিপার্টমেন্টগুলো আছে সেই রয়্যাল ডিপার্টমেন্টগুলোতে প্রথমে স্টুডেন্ট ভর্তি হয়ে যায়। সো বাকি থাকে যে কম রয়্যাল ডিপার্টমেন্টগুলো, সেখানে স্টুডেন্ট ভর্তি হতে চায় না। সো ওই কম রয়্যাল ডিপার্টমেন্ট পাশাপাশি হচ্ছে দেখা যায় রয়্যাল ডিপার্টমেন্টে কোনো শিক্ষার্থী ভর্তি হওয়ার পরও অন্য কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্ট পেলে সে চলে যায়। সো সেখানে কিন্তু আসন ফাঁকা থাকে। এক হচ্ছে রয়্যাল ডিপার্টমেন্টে আসন ফাঁকা, আরেক হচ্ছে কম রয়্যাল ডিপার্টমেন্টে আসন ফাঁকা। সো SUST তো চাইবে না যে তার ডিপার্টমেন্টে আসন খালি থাকুক। সো যদি ডিপার্টমেন্ট অনুযায়ী তোমার এভারেজ কাটমার্ক হয় তোমার 53, তাহলে অবশ্যই ওই যে আসন ফাঁকা থাকে ডিপার্টমেন্টগুলোতে কম মার্কেট আনবে। তাহলে তোমার মার্ক যদি 50 থাকে তো তুমি ওই ডিপার্টমেন্টে ভর্তি হইতে পারবা, ঠিক আছে? সো এই গেল কাটমার্কের বিষয়টা। এখন কথা হচ্ছে যে 50 কথাটা শুনে তুমি আনন্দে আত্মহারা হয়ে চিৎকার করে তুমি বাড়িতে কিংবা তোমার ভাষায় লোক জমা করে ফেলছো, তো আমি তো সাস্টে চান্স পেয়ে যাব, Zubayer vaiya বলছে। হ্যাঁ, তুমি আমার কথা বিশ্বাস করতে পারো, কারণ 2024-25 সালে আমি যে ডাটাগুলা দিয়েছি সেই ডাটাগুলা 100% মিলে গেছে। তো তুমি আমাকে বিশ্বাস করলা। তো এই বিশ্বাসের পরও তোমাদেরকে আমার একটা অ্যাডভাইস দেওয়ার আছে, সেটা হচ্ছে তুমি সাস্টে চান্স পেয়েছো, পেয়েছো, তার পরবর্তীতে অন্যান্য যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে তুমি পরীক্ষা দেওয়ার যোগ্য সেইখানে তুমি পরীক্ষাগুলো দিও। পরীক্ষা দেওয়ার পর তুমি ডিসিশন নিবা যে তুমি সাস্টে ভর্তি হবা কি না, ঠিক আছে? সো এই হচ্ছে SUST ভর্তি পরীক্ষার পরবর্তীতে কাটমার্ক কিংবা অন্যান্য যে বিষয়ের ডাটাগুলা। আরো যে বিষয়গুলো তোমাদের জানতে হবে সেটা হচ্ছে যে তোমার ভর্তি হওয়ার পূর্বে তোমার মেরিট লিস্ট অনুযায়ী তুমি কোন সাবজেক্ট পেতে পারো সেই বিষয়টা জানার জন্য তোমাদের প্রয়োজন হবে এই Zubayer's English Academy-র সাথে থাকা। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।